Hello everyone, welcome back to the channel. চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে কৃষ্ণমের বন্ধুর জন্মদিন, সেই জন্য সেই বার্থডে পার্টিতে নিয়ে এসেছি ওকে। আর এখানে যেহেতু বাইরে এত ঠান্ডা পড়েছে, তো স্বাভাবিকভাবে এই বাচ্চাগুলো খেলতে পারে না বাইরে গিয়ে, ঠান্ডায় বাড়িতেই বসে থাকে কিংবা স্কুলের ভেতরে থাকে। তো এটা একটা দারুণ আইডিয়া যে ওদেরকে বাড়ির মানে এরকম ইনডোর গেম এরিয়াতে নিয়ে আসা, যাতে ওরা খেলতেও পারে প্লাস বার্থডেটা এনজয়ও করতে পারে। এই যে দেখো, এই বন্ধুর জন্মদিন আজকে, সব মিলে কেক কাটছে ওরা। আজকে আসলে যে মেয়েটার জন্মদিন তার দাদারও জন্মদিন একসাথে পালন করা হয়েছে। বেশ ভালোই হয়েছে বলো, মানে দাদা বোন দুজনের একসাথে বেশ জয়েন্ট একটা পার্টি। সব দুজনেরই বন্ধু বান্ধব এসেছিলো, তাই জন্য একদম ভরা পার্টি। এছাড়াও এখানে দেখো অনেক লোক এসছে যারা এই পার্টির জন্য নয় কিন্তু অন্যান্য পার্টিতে এসছে। তো সবার জন্য বেশ অনেক ধরনের খেলার জিনিস ছিল। আমাদেরও ভালো হয়েছে, বাবা মায়েদের তো এমনি সময় দেখা হয় না, আমরা যারা কাজে কর্মে ব্যস্ত থাকি নর্মাল দিনে বাবা মায়েদের খুব একটা একে অপরের সাথে যোগাযোগ হয় না। তো এটা একটা ভালো সুযোগ যে অন্যদের বাবা মায়েদের সাথেও একটুখানি দেখা হলো, গল্প গুজব হলো। আসলে বাচ্চারা একসাথে পড়ে তো, তাই জন্য আমার মনে হয় বাবা মায়েদের নিজেদের মধ্যে একটু যদি আলাপ থাকে বেশ ভালোই হয় সেটা।
এখানে ঢুকলে আর বেরোতে ইচ্ছা করছে না, না যাবেন না বাড়ি, যাবি না, খেলেই চলেছে, আর বেরোবে না এখান থেকে, পার্টি শেষ এদিকে।
যাই হোক, বাইরে যাবে পেজটা। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো বাই।